আমরা যারা ইউটিউবে কাজ করতে আসি তারা কিন্তু এক মুখ আশা নিয়ে কিন্তু ইউটিউবে কাজ করতে আসি যে এখানে আমি ভিডিও আপলোড করব, ভিডিওগুলো র‍্যাংক করবে, সাবস্ক্রাইবার আসবে, চ্যানেলটা গ্রো করবে, এখান থেকে ইনকাম করবে, এরকম আশা কিন্তু থাকে। কিন্তু এমন অনেকে রয়েছে যারা একদম দীর্ঘদিন থেকে ইউটিউবে কাজ করছে কিন্তু তাদের কখনোই ভিডিও র‍্যাংক করছে না, ভিডিওতে ভিউস আসছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, এরকম অনেকে কিন্তু রয়েছে। তো এমন যারা যারা রয়েছে তাদের জন্য সুখবর, এখন থেকে আপনার এরকম সমস্যা থাকলে আর কিন্তু থাকবে না, আপনি এটার সমাধান করতে পারবেন। কিভাবে করবেন, কিভাবে করলে আপনার ভিডিওগুলো র‍্যাংক করবে, সাবস্ক্রাইবার কিভাবে আসবে, প্রত্যেকটা টেকনিক কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। যদি আপনি এগুলো সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন, অবশ্যই আমি এখান থেকে এই ভিডিওতে গ্যারান্টি দিব আপনার ভিডিওগুলি অবশ্যই র‍্যাংক করবে। যদি আপনার ভিডিও এরকম তৈরি করার পর আপনি দশ থেকে বিশটা ভিডিও তৈরি করবেন, যদি আপনার একটা ভিডিও র‍্যাংক না করে তাহলে অবশ্যই আপনি এই ভিডিওর কমেন্টে এসে যা ইচ্ছা তাই বলে যাবেন। তো আপনি কি করবেন, আপনার ভিডিওগুলি র‍্যাংক করার জন্য প্রথমে আপনার কাজ হবে আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করবেন ওই ক্যাটাগরির টপিক খুঁজে বের করা। আপনি যে কোনো একটা টপিক খুঁজে বের করবেন, আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করেন। তো টপিক আপনি একটা খুঁজে বের করার পর আপনি কি করবেন, চলে আসবেন আপনার যে ইউটিউব রয়েছে ইউটিউব অ্যাপ, এখানে আপনি চলে আসবেন। তো ইউটিউব অ্যাপে চলে আসার পর এখান থেকে আপনি উপরে দেখতে পাবেন এরকম সার্চ অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি যে টপিকটা সিলেক্ট করেছিলেন যে আপনি ভিডিও তৈরি করবেন, আপনি কি করবেন ওই টপিকটা লিখে এখানে সার্চ করবেন। যেমন আমি এখান থেকে লিখলাম যে view baranor upay, কথার কথা বলছি, আমি এই টপিকে ভিডিও তৈরি করব। আমি কি করব, এখান থেকে এই টপিকটা লিখে সার্চ করলাম। আপনি যে টপিক নিয়ে ভিডিও তৈরি করবেন ওই টপিকটা আপনি এখানে সার্চ করে দিবেন। ভিডিওটা সার্চ করে দেওয়ার পর একটু এইদিকে টান দিবেন, টানলে এখান থেকে দেখবেন এরকম উপরে অনেকগুলো অপশন কিন্তু থাকবে। তো এই যে অপশনগুলো আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে দেখবেন এই যে রিসেন্টলি আপলোড নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করলে কিন্তু যে ভিডিওগুলি আপনার রিসেন্ট আপলোড করা হয়েছে মাত্র কয়েকদিনের ভিতরে ওই ভিডিওগুলো কিন্তু এখানে চলে আসবে। এখন আপনি কি করবেন, এখান থেকে যে ভিডিওটা আপনার এক মাসের ভিতরে আপলোড করা হয়েছে অথবা তারও কম সময় এরকম সামনে রয়েছে ভিডিওগুলি, আপনি কি করবেন এই ভিডিওগুলোকে সিলেক্ট করবেন। যেমন এই ভিডিওটা এক মাস আগে আপলোড করা হয়েছে, এই ভিডিওটা কিন্তু এখানে সামনে কিন্তু রয়েছে, ভিডিওটা র‍্যাংক করেছে। এখন যেহেতু আপনার এই টপিক আর আপনার টপিক এক রয়েছে, সেহেতু আপনি কি করবেন এখান থেকে এই ভিডিও দেখতে পাবেন এরকম একটি থ্রি ডট থাকবে, আপনি এই জায়গায় এই থ্রি ডটে ক্লিক করবেন। মনে রাখবেন আপনার টপিক এবং এই যে আপনি এই যে থ্রি ডটে ক্লিক করলেন এই ভিডিও টপিক এক থাকতে হবে, সেম থাকতে হবে, অন্য কোনো টপিক হলে কিন্তু চলবে না। তো এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে শেয়ার অপশন দেখতে পাবেন, আপনি শেয়ারে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে এই যে কপি লিঙ্ক এখানে ক্লিক করে লিঙ্কটা আপনি এখান থেকে কপি করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনার কাজ শেষ। এখন আপনাকে ফাইনাল কাজগুলো করতে হবে, যে কাজগুলো করার মাধ্যমে আপনার ভিডিওগুলি র‍্যাংক করবে, ভাইরাল হবে, সাবস্ক্রাইবার আসবে। এখন হলো আপনার মূল কাজ। তো এখন আপনার মূল যে পয়েন্টগুলো রয়েছে এগুলো করার জন্য প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর থাকবে, আপনি এইখান থেকে প্লে স্টোরে আপনি চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর আপনি এখান থেকে সার্চ করবেন ওয়াই টুল। এটা লিখে আপনি যখনই সার্চ করবেন আপনার সামনে এমন একটি অ্যাপ চলে আসবে। অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। নেওয়ার পর এই যে ওপেন দেখতে পাচ্ছেন, অ্যাপটি এখান থেকে ওপেন করবেন। আমি আগে ইনস্টল করেছি, আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর অ্যাপটি এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনি এখানে উপরে দেখবেন এরকম একটি ফাঁকা ঘর থাকবে। কিছুক্ষণ আগে আপনি যেই ভিডিও টাইটেলটা কপি করলেন, আপনি কি করবেন, এই ফাঁকা ঘরের ভিতরে ওই টাইটেলটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখবেন এই যে গো নামে একটা অপশন থাকবে, আপনি এই গোতে ক্লিক করবেন। যখনই আপনি এখান থেকে গোতে ক্লিক করবেন, এই যে ভিডিওটার সমস্ত ডিটেলস ইনফরমেশন আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এখন আপনার কাজ হলো এখান থেকে, যেহেতু আপনার এই ভিডিও টপিকেই আপনি ভিডিওটা তৈরি করছেন, সেহেতু এই ভিডিওটা কিন্তু বর্তমানে কিন্তু ইউটিউবে কিন্তু র্যাঙ্কে রয়েছে। এখন আপনার করণীয় হলো আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করানোর জন্য এইখান থেকে এই যে টাইটেলটা দিয়েছে সে, এই টাইটেলটা আপনার কপি করে নেওয়া, কারণ তার ভিডিওটি র্যাঙ্ক করেছে এই টাইটেলের কারণে। তো আপনি কি করবেন, এখান থেকে টাইটেলটা কপি করে নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করবেন। যেহেতু তার ভিডিওটা র্যাঙ্ক করেছে, এই টাইটেলটা ব্যবহার করলে আপনার ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করার সম্ভাবনা থাকবে। তারপরে এখান থেকে আপনি নিচে আসলে এখান থেকে দেখবেন এই যে হ্যাশট্যাগুলো দিয়েছে, আপনি কি করবেন, এখান থেকে যে কপি করে এই হ্যাশট্যাগুলো আপনি এখান থেকে নিয়ে নেবেন, কারণ এই যে হ্যাশট্যাগুলো দিয়েছে এইগুলোর কারণে কিন্তু ভিডিও কিন্তু র্যাঙ্ক করে। তো আপনি কি করবেন, যেহেতু আপনার হ্যাশট্যাগ দেওয়ার প্রয়োজন হবে, সেহেতু আপনি এখান থেকে এই হ্যাশট্যাগুলো নিয়ে আপনার ডেসক্রিপশন আপনি দিয়ে দিবেন। এতে কিন্তু আপনার ভিডিও র্যাঙ্ক করার পসিবিলিটি আরো একটু কিন্তু বেড়ে যাবে। তারপর আপনি কি করবেন, এখান থেকে নিচে আসলে দেখবেন এই যে কিওয়ার্ড, সে যেখানে কিওয়ার্ডগুলো দিয়েছে এই কিওয়ার্ডগুলো আপনাকে এখান থেকে কিন্তু নিতে নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করতে হবে। তাহলে আপনার ভিডিওটা র্যাঙ্ক করার সম্ভাবনা আরো বেড়ে যাবে, কারণ একটি ভিডিও ভাইরাল হওয়ার পিছনে একটা টপিক এবং ট্যাগ, টাইটেল এগুলো কিন্তু থাকে। যেহেতু আপনার এই টপিকটা র্যাঙ্কে রয়েছে এমনকি ইউটিউবের সার্চের সামনে রয়েছে, সেহেতু আপনি এই টপিকটা তৈরি করেছেন। এখন এই টপিকে যে কিওয়ার্ডগুলো রয়েছে সে ব্যবহার করেছে, এইগুলোই আপনাকে ব্যবহার করতে হবে আপনার ভিডিওতে। তো আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই যে কপি, এখান থেকে আপনার এই ট্যাগগুলো আপনি এখান থেকে কপি করে আপনার ভিডিওতে আপনি ব্যবহার করবেন। তো এখান থেকে এই টপিকটা র্যাঙ্ক করেছে, এই টপিকের যা যা রয়েছে সমস্ত কিছু আপনি আপনার ভিডিওতে দেওয়ার কারণে অবশ্যই কিন্তু এই টপিকটা আর আপনার টপিকটা কিন্তু এক হয়ে গেছে। যেহেতু এইটা ভাইরাল হয়েছে, যেহেতু এইটা র্যাঙ্কে রয়েছে, সেহেতু আপনি যেহেতু এরকম সেম ভাবে তৈরি করেছেন, সেহেতু আপনার এই ভিডিওটা কিন্তু এর মতো র্যাঙ্ক করার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে, এমনকি র্যাঙ্ক করবে। আপনি যদি এরকম প্রত্যেকটা ভিডিও এরকম আপনি কম করে হলেও বিশটা ভিডিও তৈরি করবেন, আমি যেভাবে দেখিয়ে দিলাম, অবশ্যই আপনার এই বিশটা ভিডিও থেকে অবশ্যই দুই তিনটা ভিডিও আপনার এখান থেকে র্যাঙ্ক করবে, যে ভিডিওগুলো আপনার লাইফ টাইম views আসবে সার্চ থেকে। এইখান থেকে আপনার views আসলে সাবস্ক্রাইবার আসবে, চ্যানেলটা গ্রো হবে, সমস্ত কিছু আপনার সমাধান কিন্তু মিটে যাবে। আপনাকে এইভাবে কিন্তু কাজ করতে হবে। প্রত্যেকটা ইউটিউবাররা কিন্তু এইভাবে কাজ করে, যেগুলো সিক্রেট থাকে কেউ আপনাকে বলতে চায় না। তো আমি আজকে কিন্তু সমস্ত কিছু বলে দিয়েছি, এখন সমস্ত দায়িত্ব আপনার উপর, আপনি কিভাবে কাজ করবেন। অবশ্যই আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনি এইভাবে কাজ করার চেষ্টা করবেন। যদি ফলাফল না পান অবশ্যই আপনি আমাকে একটি কমেন্ট হলেও করবেন।